শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলছেন, এমনই অবস্থায় মা রেখেছেন যে কোনো কিছু নোকাবার জো নেই, বালকের অবস্থা। একদিন হয়েছে কি, রাখাল আমার অবস্থা বোঝে না, পাছে কেউ দেখতে পায়, নিন্দে করে, গায়ে কাপড় দিয়ে ভাঙা হাত ঢেকে দেয়। মধু ডাক্তারকে আড়ালে নিয়ে গিয়ে সব কথা বলছিল। তখন আমি চেঁচিয়ে বললাম, ও মধু ডাক্তার, দেখবে এসো, আমার হাত ভেঙে গেছে। আরেকদিন সেজবাবু আর সেজগিন্নি যে ঘরে শুতো সেই ঘরে আমিও শুতাম। তারা ঠিক ছেলেটির মতো আমায় যত্ন করত। তখন আমার উন্মাদ অবস্থা। সেজবাবু বলল, বাবা তুমি আমাদের কোনো কথাবার্তা শুনতে পাও? আমি বললাম, পাই। আর একবার সেজগিন্নি সেজবাবুকে সন্দেহ করে বলেছিল, যদি কোথাও যাও ভট্টাচার্য মশাইকে নিয়ে তোমার সঙ্গে যাবে। তা এক জায়গায় নিয়ে গিয়ে আমাকে নিচে বসিয়ে মথুর ওপরে চলে গেল। আধ ঘন্টা পরে ফিরে এসে বলল, চলো বাবা, গাড়িতে উঠবে চলো। সেজগিন্নি যখন জিজ্ঞাসা করলো আমায়, আমি ঠিক ওই সব কথা বলে দিলাম। আমি বললাম, দেখো একটা বাড়িতে আমি গেলাম, উনি আমায় নিচে বসালে, উপরে আপনি নিজে চলে গেল, আধ ঘন্টা পরে এসে বলল চলো বাবা। সেজগিন্নি যা বোঝার বুঝে নিয়েছেন।